দেখো বোনের জন্য আজকে কত কিছু আনছি, বোনের ভাই না আমি।
বোনের ভাই, তাই তুমি বোনের জন্য অনেক খাবার এনেছো।
হ্যাঁ,
এমা, তা দেখাও তো দেখি। তা এটা কি আরবি, দেখাও তো।
এটা পরে পরে দেখো, হ্যাঁ এগুলো আগে দেখো।
এটা পরে দেখাবা? আচ্ছা, এটা দেখাবা, ঠিক আছে, তো দেখাও। আজকে বোনের জন্য অনেক খাবার আনছে,
এই দেখো বোনের জন্য, বোনের জন্য আমি তো বিস্কিট আনছি,
দেখি।
সালটের বিস্কিট।
এ তো সল্টেজ বিস্কিট, এটা বোন খাবে?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এটা বোন খাবে দুধ দিয়ে। কি খাবে না?
হ্যাঁ
বসে আছে বোন কিন্তু চুপ করে, দেখেছো আরবি? তোমার বোন কিন্তু হাতে ধরতে চাইছে।
হ্যাঁ হ্যাঁ।
তা দেখো বন্ধুরা, আরবি বোনের জন্য কত খাবার এনেছে। এটা তো বোনের নাম আর হচ্ছে আমাদের কাম। আচ্ছা, তারপরে আর কি আছে দেখাও।
আর তোকে তো বিস্কিট,
শুধু কি আজকে বিস্কিটই এনেছো নাকি বোনের জন্য?
এই যে তো বিস্কিট, এটা এটা চা দিয়ে খাওয়াবে।
ওয়াও, অনেক
টোস্ট বিস্কিট।
হ্যাঁ,
অসাধারণ দর্শক, ফাটাফাটি, দারুণ
তা এটা কি, এটা কি বোন খেতে পারবে? এটা তো অনেক শক্ত।
এবার এই যে চা দিয়ে খাবে।
চমৎকার ভিডিও,
ও বোন এটা চা দিয়ে খাবে?
হ্যাঁ, আরেকটা
ঠিক আছে, বোন চা দিয়ে খাবে।
চমৎকার ভিডিও।
আরেকটা চা দেখি,
বাবা, আরেকটা কি?
আরেকটা বিস্কুট আছে তো বিস্কুট,
আজকে শুধু বিস্কিটের মেলাই নাকি? দেখি।
আরেকটা তো বিস্কুট।
ওমা, দুইটা টোস্ট কেন? এটা কি? ও, এটা মিষ্টি টোস্ট।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা মিষ্টি টোস্ট এনেছে, বুঝেছি। আচ্ছা, আর কি বাবা? তো এই তিনটা তো দেখলাম, তো এগুলো কি বোনের জন্য এনেছো?
নতুনদের জন্য শুভকামনা রইল,
তুমি খাবে না? তুমি তুমি খাবে না এগুলো বিস্কিট?
লা লা হ্যাঁ।
শুধু বোনই খাবে? ও,
আম্মা এর মধ্যে কি আছে তো বলো দেখি।
এটা কার জন্য এনেছো আগে এটা বলো।
বলেন জন্য।
এটাও বোনের জন্য এনেছো?
হ্যাঁ,
উম কি আছে? বোন তো খেতে পারবে, মিষ্টি কিছুই আছে অবশ্য, তাই না?
কি নাম?
নতুনদের জন্য শুভকামনা রইল।
কি নাম আমি কি করে বলবো দেখি একটু। একটু কালো কালো কিছু দেখা যাচ্ছে, মিষ্টি মিষ্টি।
দেখাবে না
তাহলে
বলো তা, এটা চামচ দিয়ে খাবো একটা কিছু।
এটা চামচ দিয়ে খাবে? উম বুঝতে পারছি না তো, একটু খুলে দেখাও তাহলে।
লালা,
দেখো দেখো, আর দেরি করতে পারছি না।
এই যে এখানে কিছু দেখছো?
না না, দেখতে পাচ্ছি না, তুমি একটু আচ্ছা খুলেই দেখাও, খুলেই দেখাও।
এই যে এই যে এই যে আম্মু দেখো খুলছি বোনের জন্য কেক।
কেক, ওয়াও, তো কেকটার অবস্থা এরকম কেন? যা নষ্ট হয়ে গেছে না রে বি? এই যে লেগে গেছে।
বোনের জন্য Happy birthday cake.
Happy birthday cake. আচ্ছা, এখানে যে ফুলটা এই যে নষ্ট হয়ে গেছে, এখানে লেগে গেছে, তাই না রবি? যা অনেক সুন্দর ছিল কেকটা অবশ্য। তো চামচ কোথায় খাবে যে?
আচ্ছা আনছি আনছি।
যাও তো চামচ নিয়ে আসো। আরবি বোনের জন্য কত কি নিয়ে আসছে, তিন রকমের শুধু বিস্কিটই এনেছে, আবার কি এনেছে? এই যে একটা কেক এনেছে, বোন খাবে, ভাই খাবে, সবাই খাবে।
Happy birthday to you.
আরবি, কার বার্থডে?
হ্যাঁ,
কারই তো বার্থডে না, বোনের বার্থডে না।
বোনের বার্থডে।
এটা তুমি এমনি এনেছো, এভাবেই খাও, এটা কোনো বার্থডে নাই। তো এই দেখো বোন কি করছে। আম্মু তোমার জন্য কি এনেছে ভাইয়া, দেখেছো? কেক এনেছে, খাবে? হ্যাঁ, ওই দেখো তুমি খাচ্ছ, ভাই তাকে বোন তাকিয়ে তাকিয়ে দেখছে তোমাকে, দেখো। হ্যাঁ ও খাবে খাবে, দেখছো কথা বলছে তো, খাও। এভাবে ক্রিম খাচ্ছ, কেক খাও। দাও আম্মু কেটে দিই, দাও তোমাকে আম্মু খাইয়ে দিই। এই দেখো আম্মু তোমাকে কেটে একটু খাইয়ে দিচ্ছি, কেমন? নাও তুমি একটু খাও, বোনকে একটু মুখে ছোঁয়াই দেখি কি করে। হ্যাঁ আম্মু তুমি খাবে? ও কি করছে দেখো, এটা তোমার জন্য। বিসমিল্লাহ বিসমিল্লাহ বিসমিল্লাহ। তোমার তো খাওয়ার সময় হয়নি, তাও একটু মুখে দাও। বিসমিল্লাহ বিসমিল্লাহ, মজা।
মা আপু আমার কেকটা মজা না?
বিসমিল্লাহ। হ্যাঁ তোমার কেক এখন তো বোনের জন্য নেই তোমার কেক। বিসমিল্লাহ, আরেকবার বিসমিল্লাহ।
বোনও খাবে আমিও খাবো। মা বোনও খাবে আমিও খাবো।
হ্যাঁ তুমি খাবে, নাও এবার হয়েছে, এবার তুমি খাও। বোন খেয়েছে, দেখো তুমি খাচ্ছ আর কিভাবে দেখছে, এটা ধরবে, ধরতে চাইছে, বুঝছো? দেখো তোমাকে কেমন করে দেখছে আরবি। আরবি কেক খাচ্ছে আর বোন দেখছে। তো আমি একটু খাই দেখি কেমন,
দিচ্ছি আমার,
আমাকে খাইয়ে দেবে? এ তো ক্রিম উঠেছে, তুমি তো ক্রিম পছন্দ করো, আমি এত ক্রিম পছন্দ করি না। আমি খাচ্ছি, দাঁড়াও। হুম দারুণ, বাবাকে খাইয়ে দিও একটু, দারুণ।
দাও আমাকে দাও, আমি বাবাকে খাইয়ে দিচ্ছি।
হুম নাও,
আস্তে আস্তে।
পড়বে কিন্তু বাবা।
বাবা টাটা, আল্লাহ হাফেজ। Tata tata.